আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের যে ব্যবসার আইডিয়াটি দিব এটা হয়তো কোনো নতুন ব্যবসার আইডিয়া নয়, কিন্তু এই ব্যবসার আইডিয়াটি আমি আপনাদের একটু নতুনভাবে এবং অন্যরকমভাবে দিতে চেষ্টা করব। এই ব্যবসায় না আছে কোনো লোকসান, না আছে কোনো অফ সিজন। এই ব্যবসাটি আপনি যে কোনো স্থানে যে কোনো জায়গায় বসেই শুরু করতে পারবেন। আজকের ব্যবসাটি হলো মুদিখানার ব্যবসা অথবা গ্রোসারি শপ। এই ব্যবসাটি আপনি 50,000 টাকায় শুরু করতে পারবেন, আবার 3 থেকে 4 লক্ষ টাকাও শুরু করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, আশা করি ব্যবসাটি সম্পর্কে বিস্তারিত জেনে যাবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এই মুদিখানার ব্যবসা শুরু করার প্রথম শর্ত হলো আপনার একটি জনবহুল এলাকা বাছাই করতে হবে। একটি মুদিখানার দোকানে প্রতিটি পণ্য থেকে আপনি 5% থেকে 20% পর্যন্ত লাভ করতে পারবেন। ধরুন আপনি যদি প্রতিদিন 5,000 টাকা বিক্রি করতে পারেন তাহলে আপনার 800 থেকে 900 টাকা পর্যন্ত লাভ থাকবে। আর আপনি যদি একটু শহর অঞ্চলে ব্যবসাটি করতে পারেন তাহলে আপনার এই লাভটা 2 থেকে 3 গুণ বেড়ে যাবে। পরবর্তীতে প্রাথমিক অবস্থায় ব্যবসাটি করতে আপনার প্রয়োজন হবে একটি ছোট্ট দোকান ঘরের। এই জায়গাটিতে আপনাদের সবচেয়ে বেশি টাকা ইনভেস্ট করতে হবে, কিন্তু লক্ষ্য রাখবেন আপনার দোকানটি যাতে জনবহুল এলাকায় হয়। গ্রামাঞ্চলে একটি দোকান ভাড়া নিতে আপনার 1000 টাকা থেকে 2000 টাকার মতো লাগতে পারে। আর আপনি যদি একটু শহর অঞ্চলের দিকে আসতে চান তাহলে আপনার দোকান ভাড়া 4000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত লাগতে পারে। তবে আমি সাজেস্ট করব আপনারা নিজের এলাকা থেকে এই ব্যবসাটি শুরু করুন। দোকান ভাড়া নেওয়া হয়ে গেলে এবার আপনাকে পণ্য সংগ্রহ করতে হবে। সবার প্রথম মানুষের নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস রয়েছে, যেমন চাল ডাল থেকে শুরু করে বিভিন্ন মশলাপাতি, আদা রসুন পেঁয়াজ, প্রত্যেকটি আইটেম আপনি আপনার দোকানে প্রথমে তুলুন। পাইকারি রেটে এসব মাল কেনার জন্য আপনি বিভিন্ন কোম্পানির ডিলারদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি ঢাকা চকবাজার থেকে খুব কম দামে পাইকারিতে মাল কিনতে পারবেন। আর আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তাহলে আপনি কলকাতার বড় বাজার থেকে খুব কম দামে এসব মাল কিনতে পারবেন। আপনি কিছুদিন ব্যবসা করার পর দেখবেন বিভিন্ন কোম্পানির ডিস্ট্রিবিউটররা আপনার দোকানে এসে মাল দিয়ে যাচ্ছে। তবে প্রাথমিক অবস্থায় মার্কেট ধরার জন্য আপনি আপনার কাস্টমারের জন্য কিছু ছোটোখাটো উপহারের ব্যবস্থা করতে পারেন। যেমন কেউ যদি আপনার দোকান থেকে 500 বা 1000 টাকার পণ্য কিনে তাহলে তাকে একটি ছোট প্লাস্টিকের বক্স, ঝুড়ি অথবা মশলার প্যাকেট উপহার দিতে পারেন। এটা আমি শুধুমাত্র আপনাদের একটি উদাহরণ দিয়ে বোঝালাম। এছাড়া আপনি যদি একটু স্মার্টভাবে ব্যবসা শুরু করতে চান তাহলে আপনি লোকাল দোকানের পাশাপাশি একটি ফেসবুক পেজ খুলে ব্যবসা শুরু করতে পারেন, অথবা এলাকায় আপনি যখন পরিচিত হয়ে যাবেন তখন বিভিন্ন বাসায় গিয়ে আপনি তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো হোম ডেলিভারি দিতে পারেন। আর এই সব কিছুই আপনি মাত্র 50,000 টাকা থেকে 60,000 টাকার মধ্যেই করতে পারবেন।
আপনি একটু বড় ইনভেস্টমেন্ট নিয়ে এই মুদিখানার ব্যবসা শুরু করতে পারেন, কারণ এই মুদিখানার ব্যবসায় আপনার কখনোই লোকসান হয় না। একটি নির্দিষ্ট সময় পর আপনি অবশ্যই এই মুদিখানার ব্যবসা থেকে ভালো একটা পরিমাণ লাভ করতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের এই ব্যবসার আইডিয়াটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবং নিয়মিত সব ব্যবসা বিষয়ক আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।